এই ভিডিওতে আমরা মাধ্যমিক ম্যাথের 1.2 এর চারের দাগের 11 থেকে সমাধান করব। 1.2 এর চারের দাগের 11 থেকে সমাধান করব। আগের ভিডিওতে আমরা 1 থেকে 10 পর্যন্ত অঙ্কের সমাধান করেছি। তোমরা যদি কেউ ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই এই ভিডিও দেখার আগে আগের ভিডিওটি দেখে নেবে। চলো শুরু করা যাক। অঙ্ক কী দেওয়া আছে? A x plus B by A plus B x equal to C x plus D by C plus D x. আমরা প্রথমে কি করব? সরাসরি কোনাকুনি গুণ করে দিই। সরাসরি কোনাকুনি গুণ করে দিই। A x plus B C plus dx R right সাইডে A plus B x C x plus D. কোনাকুনি যদি গুণ করা হয় তাহলে কি পাচ্ছি? A C x plus A D x square plus BC plus BD x. ডান দিকে আমরা কি পাচ্ছি? A C x plus AD plus BC x square plus BD. দেখো সবগুলোকে আমরা কি করব? সবগুলোকে আমরা বাঁদিকে আনি। A C x plus A D x square plus BC plus BD x minus AC x minus AD minus BC x square minus BD equal to 0। দেখো এখান থেকে যদি আমরা দেখি তাহলে এসি এক্স কেটে গেল। ওকে, এখান থেকে আমাদের আর কোনো কিছু কাটাকুটি যাচ্ছে? দেখো এখানে আমাদের গুণে এখানে একটা এক্স আসবে, তাহলে তাই যদি হয় তাহলে এখানে একটা আমরা এক্স দিলাম। এক্স যদি হয় তাহলে বিডিএক্স আমাদের কি হয়ে গেল? ক্যান্সেল হয়ে গেল। দেখো এখানে কি পড়ে আছে? AD x square minus AD লিখলাম minus BC x square plus BC equal to 0। তাই যদি হয় আমরা এখান থেকে যদি এডি কমন নিই তাহলে কী পাচ্ছি? X square minus one minus এখান থেকে যদি বিসি কমন নিই, এখান থেকে যদি আমরা বিসি কমন নিই তাহলে আমরা এখান থেকে পাবো x square minus one equal to 0। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কি? X square minus one AD minus BC equal to 0। এই পদটা ধ্রুবক পদ, এটা এদিকে চলে গেলে শূন্য হয়ে যায়, 0 বাই ওইটা হলে শূন্য হয়ে যায়। তাহলে actually minus x square minus one equal to 0 পেলাম। তাহলে x square equal to one পেলাম, তাহলে x equal to plus minus root over one পেলাম, অর্থাৎ plus minus one, x equal to plus minus one আমরা উত্তর পেলাম। ওকে, তাহলে নির্ণেয় সমাধান তোমরা লিখবে এক্স ইকুয়াল টু 1 ও মাইনাস 1। এটা হলো 11-র দাগ। চলো আমরা এবার 12-র দাগের অঙ্কটা করি। 12 এক্স ডবল I কী দেওয়া আছে? 2x plus 1 plus 3 by 2x plus 1 equal to 4। তাই যদি হয় তাহলে কী হলো আমার এখানে 2x plus 1 হলো আমার লসাগু। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি? 2x plus ওয়ানের হোল স্কোয়ার প্লাস 3 পেলাম। দেখো যদি এটাকে সূত্রে ভাঙি, 2 এক্সের whole square plus 2ab plus ওয়ানের হোল স্কোয়ার ওয়ানের square plus 3 by 2x plus 1 equal to 4। দেখো এখানে আমরা কী পেলাম? 4x square plus 4x plus 4, আর এটাকে আমরা ডান দিকে যদি গুণ করে দিই তাহলে পাবো 8x plus 4। সবগুলোকে বাদিকে আনি, 4x square plus 4x plus 4 minus 8x minus 4 equal to 0, plus 4 minus 4 cancel হয়ে গেল, 4x square minus 4x equal to 0। Plus 4x থেকে মাইনাস 8x বাদ দিলে মাইনাস 4x। এখান থেকে যদি আমরা 4x common নিই, x minus 1 equal to 0। তাহলে সেই একই কথা আবার লিখতে হবে, দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য হয়, অর্থাৎ 4x equal to 0, x equal to 0/4, অর্থাৎ x equal to 0। আর একটা কী হবে? X minus 1 equal to 0, অর্থাৎ x equal to 1। নির্ণেয় উত্তর কী হলো? একটি হলো 0, একটি হলো 1। দেখো নেক্সট আমরা চলে যাব। যদি তোমাদের কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশানে সেই দাগ নম্বরটা লিখবে, তাহলে পরবর্তী ভিডিওতে আমি সেই সমস্ত ডাউটগুলো নিয়ে আলোচনা করব। চলো আমরা চলে যাব 13-র দাগের অঙ্কে। এক্স ডবল ওয়ান 13 কী দেওয়া আছে? X plus 1 by 2 plus 2 by x plus 1 equal to x plus 1 by 3 plus 3 by x plus 1 minus 5 by 6। দেখো যাদের নিচে শুধুমাত্র সংখ্যা আছে সেইগুলোকে আমরা একদিকে নিয়ে ক্যালকুলেশান করার চেষ্টা করি, তাহলে সুবিধা হবে আমাদের। X plus 1 by 2 ছিল, এই ডান দিক থেকে ওটাকে বাঁদিকে নিয়ে যাব, তাহলে কি হবে? Minus x plus 1 by 3 R minus 5 by 6টাকে বাঁদিকে আনলে প্লাস 5 বাই 6 থাকলো। ডান দিকে ছিল 3 বাই এক্স প্লাস 1 আর এদিকে পড়ে আছে 2 বাই এক্স প্লাস ওয়ানটাকে আমরা ডান দিকে নিয়ে চলে গেলাম, মাইনাস হয়ে গেল, তাহলে প্লাস ছিল মাইনাস হয়ে 2 বাই এক্স প্লাস 1। চলো যদি দেখি 2 3 আর 6-এর লসাগু করলে আমরা কত পাবো? 2 3 আর 6-এর লসাগু করলে আমরা 6 পাবো। 6 যদি পাই তাহলে 2 দিয়ে 6কে ভাগ করলে 3, মানে 3x plus 3 পেলাম। 3 দিয়ে 6কে ভাগ করলে 2 পেলাম, তাহলে 2x minus 2 পেলাম। 6 দিয়ে 6কে ভাগ করলে 1 পেলাম, 5 1-কে 5। এখানে আমাদের লসাগু কত হলো? এক্স প্লাস 1 লসাগু।
তাই যদি হয় ভাগ করলে x plus one x plus one কেটে গেল, তাহলে এক থাকলো, তিন এককে তিন মাইনাস দুই এককে দুই। চলো ক্যালকুলেশান করি। থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ হলে একটা এক্স পড়ে থাকে। এখানে দেখো তিন আর পাঁচে আট, আটের থেকে দুই বাদ দিলে ছয়, ছয় বাই ছয়, সরি এক্ষেত্রে আমাদের কি হচ্ছে তিন পাঁচ প্লাস ছয়, প্লাস ছয়, ওকে। তাহলে এখানে পেলাম 1 by x plus one. দেখো কত ছোটো হয়ে গেল আমাদের এটা। এবার আমরা কোনাকুনি গুণ করব, এক্স প্লাস ছয় এক্স প্লাস এক ইকুয়াল টু ছয়। যদি গুণ করি তাহলে কী পাবো, x square plus x plus six x plus six equal to six. বলেছি সমানের দুই দিকে একই চিহ্ন থাকলে একই জিনিস কেটে যায়। তাহলে আমাদের এখানে কি থাকছে, x square plus seven x equal to শূন্য। এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে কত পাবো, x plus seven equal to zero. সেই একই কথা, দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য হবে। আগের ভিডিওতে এটা আমি লিখে দেখিয়েছি, তোমরা এটা পুরোটাই কপি করবে। তাহলে কি হবে, তাহলে এক্স ইকুয়াল টু শূন্য হবে, আর একটা কী হবে, x plus seven equal to শূন্য হবে। তাহলে এক্সের মান কত হবে, -7। তাহলে আমাদের উত্তর কত, শূন্য ও -7। চলো নেক্সট আমরা চলে যাব এবার 14-র দাগে, 14-র দাগে চলে যাব। চলো দেখি এক্স I V কী আছে, 12 x plus 17 by three x plus one minus two x plus 15 by x plus seven equal to 3.15। কিছুই না, অঙ্কটা একটু বড় হবে, জাস্ট ক্যালকুলেশানটা জটিল, যে প্রসেস সব ক্ষেত্রে একই থাকবে। তাহলে নিচে আমার লসাগু কত হলো, three x plus one by x, three x plus one into x plus seven হলো লসাগু। তাই যদি দেখি তাহলে প্রথমে আমাদের three x plus one three x plus one ভাগ করলে ক্যান্সেল হয়ে গেল, তাহলে এক্স প্লাস সেভেন দিয়ে এটাকে গুণ করতে হবে পুরোটাকে। তাহলে গুণ করি 12 এক্স প্লাস 17 এক্স প্লাস 7, ডান দিকে তাহলে কী থাকছে আমাদের টু এক্স প্লাস 15 three x plus one, এদিকে আমরা পাচ্ছি তিন পাঁচে পনেরো আর একে ষোলো বাই পাঁচ। চলো এবার গুণ করে দেখি কী পাই, 12 এক্স স্কোয়ার প্লাস সাত বারো চুরাশি এক্স প্লাস 17 এক্স প্লাস 119 মাইনাস ছয় x square plus two x plus 45 x plus 15 by নিচে কী হচ্ছে দেখো থ্রি এক্স স্কোয়ার প্লাস 21 x plus x plus seven equal to 15 by sorry ষোলো বাই পাঁচ, ষোলো বাই পাঁচ। দেখো ক্যালকুলেশন করলে আমরা এখান থেকে কী পাবো, 12 এক্স স্কোয়ার প্লাস 84 এক্স আর 17 এক্স মিলে হচ্ছে 84 এক্স আর 17 এক্স মিলে হচ্ছে 101 এক্স প্লাস 119 মাইনাস 6 এক্স স্কোয়ার, সব মাইনাসগুলো গুণ হয়ে যাচ্ছে, মাইনাস 2 এক্স আর 45 এক্স মিলে 47 এক্স মাইনাস 15, মাইনাস 15। নিচে থাকছে আমাদের 3 এক্স স্কোয়ার প্লাস 22 এক্স প্লাস 7 equal to 16/5। উপরে আবার পাওয়া যাচ্ছে, দেখো উপরে পাচ্ছি 12 এক্স স্কোয়ার থেকে 6 এক্স স্কোয়ার বাদ দিলে 6 এক্স স্কোয়ার প্লাস 101 থেকে 47 বিয়োগ করলে 54 এক্স প্লাস 119 থেকে 15 বিয়োগ করলে 104। নিচে থাকছে 3 এক্স স্কোয়ার প্লাস 22 এক্স প্লাস 7 equal to 16/5। এবার আমাদের কী করতে হবে? কোনাকুনি গুণ করতে হবে। কোনাকুনি গুণ করব। দেখো 16 দিয়ে যদি গুণ করি 3 16 48 এক্স স্কোয়ার প্লাস 16 ইন্টু 22, 16 ইন্টু 22 যদি করা হয় 16 32 32 তোমার হলো 2 5 352। তাহলে কত হচ্ছে 352 এক্স প্লাস 112 ইকুয়াল টু 30 এক্স স্কোয়ার প্লাস 270 এক্স প্লাস 520। সবগুলোকে একদিকে আনার চেষ্টা করি। 3 16 48, সরি 48, 48 এক্স স্কোয়ার প্লাস 352 এক্স প্লাস 112 minus 30 x square minus 270 x minus 520 equal to 0। তাহলে 48 থেকে 30 বাদ দিলে 18 এক্স স্কোয়ার প্লাস 82 এক্স মাইনাস 82 এক্স, এটা থেকে এটা বিয়োগ করলে 82 এক্স, আর 520 থেকে 112 যদি বাদ দেওয়া হয় তাহলে থাকবে 804 ইকুয়াল টু 0। আমরা যদি এখান থেকে 2 কমন নিই তাহলে পাবো 9 এক্স স্কোয়ার প্লাস 41 এক্স মাইনাস 204 equal to 0। এটাকে মিডল টার্ম করতে হবে। 9 x square plus 68 x minus 27 x minus 204। তাহলে কত হলো? 9 যদি এক্স যদি আমরা কমন নিই তাহলে পাবো কত? 9 plus 9 x plus 68। এখান থেকে যদি 27 কমন নিই আমরা পাবো কি, সরি আমরা 3 যদি কমন নিই, 3 কমন নিতে হবে, 3 কমন নিলে পাবো কি এক্স প্লাস, এক সেকেন্ড, এখানে থাকছে হলো 68, এখান থেকে কমন নিলে তাহলে 3 কমন নিলে 9 x plus 68 equal to 0।
তাহলে এখান থেকে কী পাচ্ছি? 9x plus 68 x minus 3 equal to 0। তাহলে দুটি রাশির গুণফল যদি হয় তাহলে হয় 9x 68 plus 68 equal to 0, না হলে x minus 3 equal to 0। তাহলে 9x equal to minus 68, অর্থাৎ x equal to minus 68 by 9, এক্ষেত্রে এক্স ইকুয়াল টু 3। তাহলে দুটো উত্তর আমরা কী কী পেলাম? একটি উত্তর পেলাম আমরা হলো এক্স ইকুয়াল টু 3, আর একটা হলো x equal to minus 68 by 9। চলো এবার আমরা করব হলো পাঁচের দাগ, সরি 15-র দাগের অঙ্কটা করব। এক্স ভি 15-র দাগ। চলো কিভাবে করা যায় দেখি। কি দেওয়া আছে? X plus 3 by x minus 3 plus 6 x minus 3 by x plus 3 equal to 5। এই অঙ্কটা দেখো, যদি তোমরা খেয়াল করো তাহলে এই যে টার্মটা দেওয়া আছে আর এই টার্মটা একে অপরের অনন্যাক বা উল্টো টার্ম বা অনন্যাক বলতে পারি। তাই যদি হয় আমরা ধরতে পারি x plus 3 by x minus 3 equal to a ধরতে পারি। তাহলে কি হলো? X minus 3 by x plus 3 কত হবে? 1 বাই এ হবে। তাই যদি হয় এখান থেকে আমরা কি লিখতে পারি? এ প্লাস 6 বাই এ ইকুয়াল টু 5 লিখতে পারি। তাই যদি দেখো লসাগু কত হলো? এ লসাগু, তাহলে এখান থেকে পেলাম a square plus 6 equal to 5। তাহলে পাচ্ছি কি a square plus 6 plus 5a। তাহলে কী পেলাম? A square minus 5a plus 6 equal to 0। তাহলে এখান থেকে পেলাম কি আমরা এ স্কোয়ার যদি মিডিল টার্ম করি 3a minus 2a plus 6 equal to 0। তাহলে কি হলো? এ কমন নিলে a minus 3 minus 2 common নিলে a minus 3 equal to 0। পাচ্ছি a minus 3 a minus 2 equal to 0। তাহলে কী হবে? হয় a minus 3 equal to 0, না হয় a minus 2 equal to 0। A equal to 3 হলো, এ ইকুয়াল টু 2 হলো। অনেকে এই পর্যন্ত করে উত্তর করে দিয়ে চলে আসবে, কিন্তু অ্যাকচুয়ালি তাই হবে না। আমরা অ্যাকচুয়ালি এ বলে তো কিছু আমাদের অঙ্কে ছিল না, আমরা এ তো ধরে নিয়েছিলাম, বোঝা গেল? এটা ধরি, হ্যাঁ ধরে নিয়েছিলাম, তাহলে সেটা আমাদের ক্যালকুলেশনটা করে দেখাতে হবে। তাহলে এ সমান কী ধরেছিলাম? X plus 3 x minus 3 equal to 3 পেয়েছি আমরা। এটা নিয়ে ক্যালকুলেশন করছি। তাহলে দেখো কি হচ্ছে, এক্স প্লাস 3 কোনাকুনি গুণ করলে 3x minus 9, বাদিকে আনো x minus 3x minus 9 minus 3, তাহলে কত পাচ্ছি? 2x equal to minus 12। তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে? 12 বাই 2 মানে কত পেলাম? 6। এই একটি উত্তর বেরিয়ে গেল। আরেকটি উত্তর আমরা কীভাবে বার করব? আমাদের a minus a equal to 2 বসাতে হবে, অর্থাৎ a plus 3 x plus 3 x minus 3 equal to আমরা 2 বসালাম। তাহলে কোনাকুনি গুণ করো, এক্স প্লাস 3 কোনাকুনি গুণ করলে 2x minus 3 দুগুণি 6 এক্স, টু এক্সটা বাদিকে আসলে মাইনাস টু এক্স, মাইনাস ছয় ছিল তিন, ওদিকে গেলে মাইনাস তিন, বিয়োগ করলে minus x equal to minus 12। তাহলে উত্তর কী কী পেলাম আমরা? একটা উত্তর পেলাম 6, একটা উত্তর পেলাম 12। এটাই আমাদের টোটাল অঙ্কটা। ঠিক আছে, মোটামুটি এই ভিডিওতে আমরা 1 থেকে 15, সরি 11 থেকে 15 পর্যন্ত করলাম। পরের ভিডিওতে আমরা 16 থেকে 22 পর্যন্ত অঙ্ক শেষ করব।